আর্জেন্টিনাকে এক হালি গোল দিবে ব্রাজিল। এবার আর্জেন্টিনার বিপক্ষে এক হালি গোল করতে চান ভিনিসিয়াস জুনিয়র। ঠিক এমনই এক অবিশ্বাস্য মন্তব্য করলেন ভিনি। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল ছাব্বিশ তারিখ সকাল ছয়টায় আর্জেন্টিনার মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এ ম্যাচ আর্জেন্টিনার ঘরের মাঠে হওয়ার ফলে সবাই আর্জেন্টিনাকে এগিয়ে রাখলেও ব্রাজিলের খেলোয়াড় তা মানতে নারাজ। গতকাল ব্রাজিল তারকা রাফিনহা তো বলেই বসলেন, আর্জেন্টিনার বিপক্ষে জয় পেতে আমরা মাঠে নামব, আর্জেন্টিনাকে আমরা তাদের মাটিতে হারিয়ে আসব। ওই ম্যাচে রাফিনহা নিজেও একটি গোল করতে চান বলে তিনি জানিয়েছেন। এমন কনফিডেন্স নিয়ে কয়জন প্লেয়ার আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল। তবে এবার এ আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ নিয়ে কথা বলেছেন ভিনিসিয়াস জুনিয়র। তিনি বলেন, আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে জয়ের জন্যই আমরা মাঠে নামব, জয় ভিন্ন আমরা অন্য কিছু ভাবছি না। আমরা একটা ছন্দে রয়েছি। শেষ ম্যাচে আমরা দারুণ ফুটবল খেলেছি। শেষ ম্যাচে জয়টা আমাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছে। আমরা আশা করছি আর্জেন্টিনাকে হারিয়ে দেব। তারা শক্ত প্রতিপক্ষ হলেও ব্রাজিল বর্তমান সময়ের অন্যতম সেরা দল। আমরা এটা নিয়ে ভাবছি না, আমরা সব প্রতিপক্ষকে একইভাবে দেখছি। আমি কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ জিতে বলেছিলাম, আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের পর আমি শান্তিতে ঘুম দিতে চাই, কারণ আমি জানি আর্জেন্টিনাকে হারাতে পারবো। তাদের ঘরের মাঠে তাদেরকে হারিয়ে জয় নিয়ে মাঠ ছাড়বো আমরা। এমন সময় এক সাংবাদিক ভিনিকে বলেন, কয়টি গোল দিতে চান আর্জেন্টিনাকে? জবাবে ভিনি মুচকি হেসে বলেন, আমরা আর্জেন্টিনাকে চারটি গোল দিতে চাই। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে আর্জেন্টিনাকে হারাতে? কয়টি গোল দিবে ব্রাজিল? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।